32 ইঞ্চ স্মার্ট অ্যান্ড্রয়েড টিভির পিসিবিটির সমস্যা হচ্ছে চালু হচ্ছে না, স্ট্যান্ড বাই সমস্যা। আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখব কিভাবে সমস্যাটি ট্রেস আউট করতে হয়। এজন্য সর্বপ্রথম আমরা 5 ভোল্ট সাপ্লাইটি ওকে আছে কিনা সেটি চেক করব এবং পরবর্তীতে অন্যান্য ভোল্টেজগুলো চেক করব। এখানে দেখতে পাচ্ছি 5 ভোল্ট প্রেজেন্ট আছে এবং CPU core supply 1 volt সেটিও প্রেজেন্ট আছে। দুটি 1 ভোল্ট থাকে এবং দুইটি কোর সাপ্লাই ভোল্টেজ প্রেজেন্ট আছে এবং 3.3 ভোল্টও প্রেজেন্ট আছে। এখন র্যাম সাপ্লাই দেখব। র্যাম সাপ্লাই 0.5 ভোল্ট দেখাচ্ছে, এখানে 1.5 ভোল্ট থাকার কথা ছিল এবং 1.8 ভোল্ট রেগুলেটরেও আউটপুট 1.8 দেখাচ্ছে। শুধু র্যাম সাপ্লাই 1.5 ভোল্টের পরিবর্তে 5 ভোল্ট দেখাচ্ছে। এখন এই সমস্যাটি চেক করার জন্য আমাদের সিপিইউ এর হিটসিংটা খুলে নিতে হবে এবং চেক করতে হবে এই 1.5 ভোল্ট র্যাম সাপ্লাইয়ের buck converter আইসির ইনপুটে ভোল্টেজ কম আছে কিনা। যদি ইনপুটে ভোল্টেজ কম থাকে তাহলে তো অবশ্যই আউটপুট দেবে না। এখন সেটি দেখতে হবে ইনপুট সাপ্লাই ভোল্টেজটা সঠিক আছে কিনা এবং এই 1.5 ভোল্ট র্যাম সাপ্লাইয়ের ইনপুটে 3.3 ভোল্ট থাকবে। এখন আমরা চেক করব এই buck converter আইসিটি ইনপুট ভোল্টেজ কত আছে। Output 0.5 volt, input voltage 3.3 present আছে, একদম সঠিক ভোল্টেজই দেখাচ্ছে, কিন্তু আউটপুটে ভোল্টেজ নেই। এখন আমাদের এই buck converter আইসিটি রিমুভ করতে হবে, কেননা হতে পারে সিপিইউ থেকে ব্যাকফিট করছে ভোল্টেজ 0.5 ভোল্ট যেটি দেখাচ্ছে, এটি buck converter আইসি থেকেই আউটপুট দিচ্ছে নাকি সিপিইউ থেকে ব্যাকফিট করছে, এটি চেক করার জন্য আইসিটি রিমুভ করতে হবে। এবং এখন দেখব এখানে ভোল্টেজ যদি 0 থাকে তাহলে ঠিক আছে, 3.3 ভোল্ট এখন থাকবে এখানে ইনপুট ভোল্টেজ এবং আউটপুটে কোনো ভোল্টেজ দেখাচ্ছে না, তাহলে অবশ্যই এই আইসিটি খারাপ ছিল buck converter আইসি এবং এটি র্যাম সাপ্লাই হচ্ছে 1.5 ভোল্ট। এখন আমরা একটা নতুন buck converter আইসি এখানে লাগিয়ে দেব এবং দেখব আউটপুটের ভোল্টেজটি 1.5 ভোল্ট দেখায় কিনা। আর এই সমস্যার কারণে স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না, র্যাম সাপ্লাই মিস করলে স্ট্যান্ড বাই রিলিজ হবে না।
ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ ছোট ভোল্টেজ থাকে এখানে, অল্প ভোল্টেজ, এজন্য পরিষ্কার করতে হবে। এখন দেখতে পাচ্ছি 1.483, অর্থাৎ 1.5 ভোল্টই আছে। গরম থাকার কারণে একটু ভোল্টেজ কম দেখাচ্ছে এবং স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে দেখা যাচ্ছে, ইন্ডিকেটর অফ হলো এবং ব্যাকলাইট ভোল্টেজ বুস্ট করেছে, অর্থাৎ স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে। ছোট একটি সমস্যার কারণে স্ট্যান্ড বাই সমস্যা ছিল। আশা করি এ ধরনের সমস্যা নিজে ঠিক করতে পারবেন।